আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার 3.5 কাঠার একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হইলাম। এই জায়গাটা হয়েছে টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে 48 নং ওয়ার্ড গাজীপুর সিটি। যারা একটু নিরিবিলি জায়গা খুঁজছেন, ভালো বাড়ি করবেন, 3.5 কাঠার প্লট, তারা আসবেন, যোগাযোগ করবেন, জায়গা দেখবেন, ভিজিট করে পছন্দ হলে তারপর নেবেন। জায়গাটা খুবই ভালো, অনেক সুন্দর একটা জায়গা, স্কোয়ার জায়গা। এই দেখেন জায়গাটা আমি দেখাই দিচ্ছি, ফুল একদম ফুল উঁচু বাউন্ডারি করা আছে, এখনই বাড়ি করতে পারবেন। আশপাশে সব বিল্ডিং আছে, এই দেখেন আশপাশে সব বিল্ডিং, এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এখানে আশপাশে সব ভাড়া চলতেছে। আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, একদম মনে করেন আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সব কাছাকাছি আছে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, অনেক সুন্দর প্লেস। এখনই বাড়ি করলেই ভাড়া হয়ে যাব, থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। দেখেন একদম ফুল বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা একবারে। জায়গাটা যারা নিবেন 3.5 কাঠা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ভিজিট করবেন, সরাসরি মালিকের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে। এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, এখনই বাড়ি করা উপযোগী। আর আশপাশের অবকাঠামো দেখেন খুবই ভালো, বিল্ডিং, অনেক বিল্ডিং আছে আশপাশে, সব বড় বড় হাইরাইজ বিল্ডিং হচ্ছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে বন্ধুরা। এই যে আমি সামনের রাস্তাটা একটু দেখাই দিচ্ছি, যেখানে দেখেন আশপাশের সব বিল্ডিং, দেখেন আশপাশের সব বিল্ডিং, একদম খুবই সুন্দর প্লেসে জায়গাটা নিতে পারবেন। এই যে দেখেন পাশে বাড়ি হচ্ছে, বাড়ি রেডি আছে, আশপাশে বাড়ি হচ্ছে, ওই যে এই যে ছয়তলা বাড়ি হচ্ছে, ওই যে ছয়তলা বাড়ি হচ্ছে, এই আশপাশে অনেক বাড়ি হচ্ছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে। একদম খুবই ভালো প্লেসে জায়গাটা, ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত চলে আসবেন বন্ধুরা। তো ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।